আজকে গেলাম পাড়াতে খেলতে, তো খেলতে গিয়ে দেখি সবাই আছে বসে। বসে থাকতে থাকতে হয়ে গেল খেলাটা শুরু।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে সামনে পাড়াতে খেলতে। তো খেলার জন্য চলে আসলাম। তো বড় ভাইরা আসে, সবাই আমাকে ডাক দিয়ে দিল, তো আমি বাইরে চলে আসলাম। তো এসে দেখি সবাই একদলভাবে চলে যাব এখন খেলার মাঠে। তো খেলার মাঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমরা রাস্তার মধ্যে শয়তানি ময়তানি করতে করতে আমরা মাঠের উদ্দেশ্যে চলে যাব এখন। তো ওখানে আমাকে ট্রোল করতেছে সবাই, আমাকে নিয়ে বলতেছে এই দেখ দেখ ব্লগার যাইতেছে ব্লগার। তো দেখতে দেখতে আমরা মাঠে চলে আসলাম। তো মাঠে এসে দেখি হাঁস সব কিছু ভিতরে নেমে একদম বসে আছে। তো মাঠটা সব পানিতে ভিজে গিয়েছে। আর এখানে এসে দেখি সবাই বসে আছে। তো এখানে দেখি দুইজন কাম সারতেছে। তো কাম টাম শেষ, তারপরে আমরা মাঠে নেমে একটু খেলাধুলা করলাম দুই লিটার সেভেন আপ দিয়ে। তো আজকে আলহামদুলিল্লাহ জিতলাম, আমরা তিন গোল দিয়েছি, ওরা দু গোলে হেরে গেল। তো ওটা কোনো ব্যাপার না, হার জিতেরই খেলা। তো খেলা শেষ করে আমরা এখন পুকুরের দিকে রওনা হয়ে গেলাম। পুকুরের দিকে এসে সবাই একসাথে গোসল করলাম। তো দেখুন এখন আমরা সবাই মিলে গোসল করতেছি। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। দেন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে, একটা শেয়ার করে এবং ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।